আলাইকুম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো প্রথমে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে কিন্তু পদ আছে 10টি। কিন্তু এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু আরও যোগ্যতা থাকতে হবে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো 2 নম্বর পদে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ বা সাংবাদিকতা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সম্মানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতকোত্তর সম্মানের ডিগ্রি। তো এরপর দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক কর্মকর্তা, তো এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছেন আরবি অনুবাদক, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আরবি বা ইসলামী শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা ও সমানের ডিগ্রি থাকতে হবে। তো এরপরে যে পদটা আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে পদ আছে 20টি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক, এখানে আপনাকে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর সমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সমানের ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় পারদর্শী থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কেয়ারটেকার, এখানে পদ আছে 2টি। এখানে আবেদন করার জন্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন রিসেপশনিস্ট, এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে ইলেকট্রিশিয়ান, এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে 2 বছর মেয়াদী general electrical work electrical maintenance ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল থাকতে হবে এবং পাশাপাশি সরকারি স্বায়ত্তশাসন বা অন্য কোনো প্রতিষ্ঠান সংশ্লিষ্ট 2 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ডেসপাচ রাইডার, এখানে পদ আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি লাইসেন্সপ্রাপ্ত মোটরসাইকেল চালানোর পারদর্শিতা হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জেনারেটর ও পাম্প চালক, এখানে পদ আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে 2 বছর মেয়াদে অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, পাশাপাশি কিন্তু 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে পদ আছে একটি এবং এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে প্লাম্বিং বা পাইপ ফিটিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং ভোকেশনাল থাকতে হবে, পাশাপাশি বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের। তো এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে কিন্তু প্রায় 35টি পদ আছে। তো সবাই এখানে আবেদন করার চেষ্টা করবেন এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, চাকরি প্রার্থীগণ 7 আগস্ট 2025 সকাল 10টা হতে 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দে বিকাল 5টা পর্যন্ত অনলাইনে ওয়েবসাইটে wewp.teletalk.com.bd ওই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনযোগ্য গ্রহণযোগ্য হবে না। আবেদনকারী বয়স এখানে দেখতে পাচ্ছেন 1/8/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে বর্ণিত পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য আবেদন করার সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর আবেদনের শুরু 7/8/2025 সকাল 10টা থেকে শুরু এবং আবেদন শেষ 7/9/2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে কিন্তু অনলাইনে আবেদনের সমস্ত নিয়মাবলী দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, আবেদন করার জন্য 1 থেকে 5 নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা টেলিটক সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাকে প্রদান করতে হবে এবং 6 নম্বর ক্রমিক পদের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস 18 টাকা সহ 168 টাকা আপনাকে প্রদান করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 7 থেকে 14 নম্বর ক্রমিক পদের জন্য আপনাকে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস সহ 12 টাকা, অর্থাৎ 112 টাকা কিন্তু আপনাকে প্রদান করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 15 নম্বর ক্রমিক পদের জন্য 50 টাকা ও টেলিটক সার্ভিসের 6 টাকা সহ মোট 56 টাকা আপনাকে 72 ঘন্টার মাধ্যমে কিন্তু তাদের কাছে প্রেরণ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।